ব্রিটেনের হোম অফিস সম্প্রতি প্রকাশ করেছে তাদের বহুল প্রতীক্ষিত নতুন ইমিগ্রেশন নীতিমালা, যার ফলে বিপাকে পড়তে যাচ্ছে bangladeshi সহ হাজার হাজার অভিবাসী ও যুক্তরাজ্যের ভিসা প্রত্যাশীরা। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই সংস্কারকে একটি নতুন দিক নির্দেশনা হিসেবে বর্ণনা করেছেন, যা বর্তমান সংসদীয় মেয়াদ শেষ হওয়ার আগেই অভিবাসনের সংখ্যা কমিয়ে আনা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। চলুন এক নজরে দেখে নিই কি কি রয়েছে এই নতুন ইমিগ্রেশন নীতিমালায়। ১. নেট মাইগ্রেশন কমানো। স্টারমার অভিযোগ করেছেন, কনজারভেটিভ সরকারের ওপেন বর্ডার নীতির কারণে ২০২৩ সালে যুক্তরাজ্যে নেট মাইগ্রেশন ৯ লাখ ছাড়িয়ে যায়। তিনি বলেছেন, এত মানুষ আসার ফলে স্বাস্থ্যসেবা, বাসস্থান, শিক্ষা সবকিছুতেই তীব্র চাপ পড়েছে, যার ফলে আর্থিকভাবেও দেশ অনেকটা পিছিয়ে পড়েছে। ২. স্কিল্ড ওয়ার্কার ভিসায় কঠোর নিয়ম। এখন থেকে যুক্তরাজ্যে দক্ষ পেশাজীবী হিসেবে কাজ করতে চাইলে কমপক্ষে ডিগ্রির সমতুল্য যোগ্যতা থাকতে হবে। তবে কিছু অস্থায়ী ক্ষেত্র ছাড়পত্র পাবে যদি তা সরকারের শ্রম সংকট তালিকায় অন্তর্ভুক্ত হয় এবং প্রমাণ থাকে যে সংশ্লিষ্ট খাতে স্থানীয় কর্মী নিয়োগের চেষ্টা চলছে। ৩. ফরেনার কেয়ার কর্মী নিয়োগ বন্ধের ঘোষণা। ২০২৮ সাল পর্যন্ত যারা ইতোমধ্যে যুক্তরাজ্যে রয়েছেন তারা কিছুটা ছাড় পাবেন, তবে ভবিষ্যতে বিদেশ থেকে সোশ্যাল কেয়ার স্টাফ নিয়োগ সম্পূর্ণরূপে বন্ধ করা হবে। যদিও সরকার বলছে এই খাতকে স্থানীয়দের জন্য আকর্ষণীয় করে গড়ে তোলা হবে, অনেকে আশঙ্কা করছেন এতে কেয়ার হোমগুলোতে মানব সম্পদের ভয়াবহ সংকট তৈরি হতে পারে। ৪. স্টুডেন্ট ভিসা ব্যবস্থায় পরিবর্তন। বিদেশি শিক্ষার্থীদের নিয়ে সরকারের উদ্বেগ বাড়ছে, বিশেষ করে যারা নিম্নমানের প্রতিষ্ঠানে পড়তে আসে এবং পড়াশোনা শেষ হওয়ার পরও যুক্তরাজ্যে থেকে যায়। এখন থেকে স্পন্সর বিশ্ববিদ্যালয়গুলোর কার্যকারিতা আরও কঠোরভাবে মূল্যায়ন করা হবে। ভাষা কোর্সের মতো স্বল্পমেয়াদী কোর্সের ভিসাও পুনঃমূল্যায়ন করা হচ্ছে। ৫. ইংরেজি ভাষা দক্ষতার প্রমাণ বাধ্যতামূলক। বিদেশি কর্মী বা শিক্ষার্থীর সঙ্গে আসা প্রাপ্তবয়স্ক সঙ্গীদের অবশ্যই ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে। ভবিষ্যতে ভিসা বাড়াতে চাইলে ভাষায় উন্নতির প্রমাণও দিতে হবে। ৬. স্থায়ী বসবাসের জন্য অপেক্ষা ১০ বছর। বর্তমানে ৫ বছর পর ইনডেফিনিট লিভ টু রিমেইন বা স্থায়ী বসবাসের আবেদন করা যেত, তবে এই সময়সীমা বাড়িয়ে এখন ১০ বছর করা হয়েছে। বিশ্লেষকদের মতে এটি অভিবাসীদের যুক্তরাজ্যে টিকে থাকাকে আরও কঠিন করে তুলবে। ৭. অপরাধ করলেই ডিপোর্ট। আগে ১ বছরের বেশি জেল হলেই কেবল ডিপোর্টের ব্যবস্থা নেওয়া হতো। এখন যে কোনো ধরনের অপরাধ, বিশেষত যৌন অপরাধের ক্ষেত্রে তাৎক্ষণিক বহিষ্কারের পথ খুলে দেওয়া হয়েছে। পাশাপাশি পরিবারের অধিকারের কথা বলে আপিল করার সুযোগও সীমিত করা হবে। ৮. বিদেশি কর্মী নিয়োগ দিতে হলে নিয়োগকর্তাদের যে ইমিগ্রেশন স্কিলস চার্জ দিতে হয় সেটি ৩২% বাড়ানো হচ্ছে। ২০১৭ সালের পর এই প্রথম ফি বাড়ানো হলো। ৯. চালু হচ্ছে ডিজিটাল আইডি কার্ড। বিদেশি নাগরিকদের আরও কার্যকরভাবে ট্র্যাক করতে পুরনো বায়োমেট্রিক রেসিডেন্স পারমিটের বদলে নতুন ইআইডি কার্ড চালু হচ্ছে। এটি সাম্প্রতিক ই-ভিসা ব্যবস্থারই উন্নত সংস্করণ। স্টারমার সরকারের এই নতুন অভিবাসন নীতিমালা bangladeshi সহ সকল অভিবাসন প্রত্যাশীদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।